Bangladeshi umpire Sharfuddoula Ibne Shahid সৈকতকে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ নষ্ট করেছে ভারত। ড্রেসিং রুমে বাংলাদেশি umpire সৈকতের নিখুঁত সিদ্ধান্ত দেখে অবাক হয়েছেন জাসপ্রীত বুমরা, রোহিত শর্মা। ক্যামেরায় ধরা পড়ল তা। রিভিউ ভারতের নষ্ট হওয়ার পর মোহাম্মদ সিরাজ বাংলাদেশি এই umpire এর পাশ দিয়ে যাওয়ার সময় কিছু একটা বলে উঠলেন, যা শুনে হাসলেন সৈকত। এর আগে ওয়েবস্টারকে এলবিডব্লিউর আবেদন করেছিল ভারতীয়রা, তবে তাতে সাড়া দেননি বাংলাদেশি umpire সৈকত। এই সময় মোহাম্মদ সিরাজ যে অঙ্গভঙ্গি করছিলেন তাতে বোঝা যাচ্ছিল ভারতীয় এই পেসার বলছিলেন নিশ্চিত আউট, নিশ্চিত এলবিডব্লিউ, রিভিউ নেওয়ার জন্য। পরে রিভিউ নেয় ভারত। মোহাম্মদ সিরাজের কথা শুনে রিভিউ নিয়ে রিভিউটা নষ্ট করেছে team India. On field umpire Saikat সিদ্ধান্ত পাঠিয়ে দেন তৃতীয় umpire এর কাছে। সেখানে দেখা গেল ইম্প্যাক্ট আউটসাইড অফ, অর্থাৎ এলবিডব্লিউ হননি ওয়েবস্টার। মাঠের umpire বাংলাদেশের সৈকতকে তার সিদ্ধান্ত বহাল রাখতে বলেন। এ সময় মোহাম্মদ সিরাজ সৈকতের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় বাংলাদেশি umpire কে কিছু একটা বলে উঠলেন, যা শুনে হাসলেন বাংলার সৈকত। বাংলাদেশি umpire এর এমন নিখুঁত সিদ্ধান্ত দেখে অবাক হয়েছেন বুমরা, রোহিতরা।